আলাইকুম, খেত কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখন স্ট্রবেরি চারা শেষ পর্যায়ে, এখন মাদার প্লান্ট, এখান থেকে আর কিছুদিনের মধ্যে ফুল বের হবে এবং আমরা সেই কাঙ্ক্ষিত স্ট্রবেরি আমরা বাজারজাত করতে পারবো। এই যে এখন আল্লাহর রহমতে গাছ খুব সুন্দর ভালো আছে। আমাদের সার্বিক গাছের পরিচর্যা করে থাকেন আজিজুর ভাই, তিনি এখন বিষ স্প্রে করছেন। আসলে আল্লাহর রহমতে বর্তমান স্ট্রবেরি গাছ খুবই সুন্দর আছে। আশা করছি জানুয়ারি মাস থেকে হয়তো আমাদের ফল হারভেস্ট করব। এই যে স্ট্রবেরি গাছ বর্তমান খুবই সুন্দর। আপনাদের গাছগুলোকে দেখাই। এই যে গাছ, এই যে খুবই ভালো গাছ।